মহিলাদের সুরক্ষা, সামাজিক কল্যাণ এবং বিভিন্ন সরকারি প্রকল্পের কার্যকারিতা নিয়ে সোমবার একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। মালদা কালেক্টর ভবনে কনফারেন্স হলে বৈঠকে নেতৃত্ব দেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠকে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাওয়ার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। কারা এখন এই প্রকল্পগুলির আওতায় আসেননি এবং কিভাবে প্রকল্পগুলির সুবিধা আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় তা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। তাছাড়া অল্প বয়সী নিয়ে সচেতনতার বিষয়টি আলোচনা কেন্দ্র ছিল। এক মহিলা আধিকারিক জানান, গত 4 বছরে প্রায় 400টির ঘটনা সামনে এসেছে, যা থেকে বোঝা যায় যে সচেতনতা বাড়ানোর প্রয়োজনীয়তা রয়েছে। জেলাশাসক নিতিন সিংহানিয়া বৈঠকের শেষে জানান, মহিলাদের কল্যাণ ও নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি সমাজ কল্যাণমূলক প্রকল্পগুলির সুষ্ঠু বাস্তবায়নের প্রচেষ্টা সবসময় সক্রিয়। এই উদ্যোগে সাধারণ মানুষের সহযোগিতা কাম্য। বৈঠকে অংশগ্রহণকারীরা বিষয়টি নিয়ে বেশ আশাবাদী। Bureau report, news prime times.
মানে আমি বাইট দিতে পারি কিনা I don't know, but still I am saying যে আজকে মিটিংটা হয়েছে এখানে একটা হোম করার জন্য। তো এখানে যদি একটা হোম হতে পারে মালদায়, because এখানে সিসিএলদের অ্যামাউন্ট খুব বেড়ে গেছে, ঠিক আছে? তো আমাদেরকে সবসময় মুর্শিদাবাদে পাঠাতে হচ্ছে এবং মুর্শিদাবাদের হোমটি প্রচণ্ডভাবে ওভারক্রাউডেড, ঠিক আছে? তো বাচ্চাদের জন্য আমরা চেষ্টা করছি এখানে একটা যাতে মেল হোম হয় আর কি।
ম্যাডাম, কী কী সমস্যা দেখলেন মালদা জেলায়?
মালদায় তো সমস্যা ওই হোমেরই একটা, কারণ হোম থেকে আমাদেরকে রাতে ধরুন বাচ্চাগুলোকে পাঠাতে হচ্ছে অনেক দেরি করে, মানে দেরি করে যদি রেকর্ড আসে বা দেরি করে প্রোডাকশন হয় তাহলে অনেক রাতে রাতে মুর্শিদাবাদ পাঠাতে হচ্ছে, ডিস্টেন্সের একটা প্রবলেম আছে এখানে। আর তাছাড়া এখানে হিনাস অফেন্সগুলো খুব বেশি, মানে পক্সোর মামলা খুব বেশি, যেগুলোকে আমাদেরকে কন্ট্রোল করতে হবে। চাইল্ড ম্যারেজটা খুব বেড়ে গেছে।
মানে চাইল্ড ম্যারেজ বিগত এক বছরে কতটা পেয়েছেন আপনি মোটামুটি?
ধরুন এখনও অবধি খুব একটা বেশি পাইনি, কিন্তু পুরোনো মামলা প্রচুর চাইল্ড ম্যারেজের। তো আমি চেষ্টা করছি সেটাকে কীভাবে কন্ট্রোল করা যায়, তাই জন্য আমি একটু অ্যাওয়্যার করলাম আর কি।
মানে একটু অফেন্ডেড হয়েছেন, মানে এতটা বেড়ে যাচ্ছে মালদাতে চাইল্ড ম্যারেজটা।
হ্যাঁ, সে তো অবভিয়াসলি।
আচ্ছা ম্যাডাম, কোন কোন ব্লকে বেশি সব থেকে?
সেটা আমি ঠিক, কালিয়াচক তো আছেই, কালিয়াচকের সাথে রতুয়া আছে আমাদের, তারপর আরও অনেকগুলো জায়গা আছে, ইংলিশ বাজারও আছে মোটামুটি। কিন্তু এটা একটু অ্যাওয়্যার করতে হবে আমাদের গ্রাসরুট লেভেলে, যে স্কুলগুলোয় গিয়ে যদি ডিএলএসএ থেকে ধরুন বা আমাদের যারা আছেন সবাই যদি একটু অ্যাওয়্যার করতে পারে,
এত যে ম্যাডাম অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হচ্ছে গভর্নমেন্টের তরফে, কোথাও মনে হচ্ছে কি অভিভাবকরা কোথাও পিছিয়ে পড়ছে?
অভিভাবকদেরকে অ্যাওয়্যার করার আমাদের খুব দরকার। দেখা যাক, আমরা সবাই মিলে তো কাজ করছি আমাদের।
ম্যাডাম, আগামী দিনে আরও কীভাবে প্রচার চালাবেন যাতে এইভাবে কড়া পদক্ষেপ নেওয়া হয়?
বলছি ম্যাডাম, অন্য
দেখুন, সবাই মিলে এগোতে হবে, ঠিক আছে? আমি তো ডিএম সাহেবের কাছে কথাটা রাখলাম, এবার দেখি সবাই মিলে বিডিওরা কীরকমভাবে কাজ করেন, কারণ তাদেরই দায়িত্ব ডিএসডব্লিউ সেকশন কীভাবে কাজ করে সেটা আমাদেরকে দেখতে হবে।
মানে চাইল্ড ম্যারেজে কতগুলো কেস হয়েছে এখন অবধি অ্যাপ্রক্সলি?
মোটামুটি 400টা তো আছেই আমার জেজেবিতে।
মালদা জেলা কি বেশি চাইল্ড ম্যারেজ সব থেকে বেশি অন্য জেলার তুলনায়?
মোটামুটি মনে হচ্ছে বেশি। অন্য জেলার ঠিক বলতে পারছি না, কিন্তু মালদায় আমি আসার পর থেকে আমি দেখছি অনেক আছে, ওই 400টা।
মানে 400টা। এটা এক্সাক্ট ফিগার কত মাসে? আফটার 6 মান্থ?
না, আফটার ধরুন এই ধরুন 4-5 বছরে এরকমই আছে মোটামুটি মালদা।
ঠিক আছে ম্যাডাম, আপনার নাম, ডেজিগনেশন?
আমি principal magistrate JJB Malda.
Thank you ma'am.
Amrish Cutting
sir, আচ্ছা, কী নিয়ে মিটিং হলো?
আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে যতগুলো অ্যাসপেক্টস আছে সেটা নিয়ে রিভিউ করা হলো। Women safety, women welfare, child welfare, child safety, তার সাথে সাথে যতগুলো আমাদের পেনশন স্কিমস আছে, be it widow pension, be it old age pension, মানবিক, তার সাথে সাথে ডিসেবিলিটি আরও বেশি আমরা ব্লক ওয়াইজ ক্যাম্প প্ল্যান করছি যাতে কেউ বঞ্চিত না থাকে। কিছু কিছু ফেল্ড ট্রানজ্যাকশনস আছে, তার উপরে জোর দেওয়া হচ্ছে। আমরা বাড়ি বাড়ি সার্ভে করে এটা এনশোর করতে চাই যে একটাও মানুষ যাতে যতগুলো পেনশন স্কিমস আছে, ইন্ডিভিজুয়াল বেনিফিট স্কিমস আছে, be it Lakshmi Bhandar or others of this particular department, সেটা সবাই জানি পায় যারা এলিজিবল আছে।